আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব গরুর মাংস। গরুর মাংসটা বাজার থেকে কিনা। এই গরুর মাংসটা আজকে আমি আলু দিয়ে রান্না করব। এখন এটা ধুইয়া পানি ঝরায় রাখবো, তারপর আমি কষায় আজকে রান্না করব গরুর মাংসটা। আজকে আমি গরুর মাংসটা রান্না করব। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখন দিয়ে দিলাম এলাচ, দারচিনি, কয়েকটা কাঁচামরিচ, তেজপাতা, পেঁয়াজ। এটা করে বাদামি কইরা আমি ভাজা নিব। পেঁয়াজ মশলা আমার বাদামি কালার কইরা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আর দিয়ে দিলাম একটু গরম মশলা বাটা। একটু পানি দিয়ে দিই। প্রথমে দিয়ে দেব লবণ। আমার এই জায়গায় 1.5 কেজি গরুর মাংস আছে, এই আইডিয়া করে আমি মশলা দিলাম। এখন দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলো। মশলার আমি আরেকটু কষাই নিই। মশলা ভালো করে কষায় আমি গরুর মাংসটা একেবারে ভাজা ভাজা করে কষানি আসছে। এখন আমি মাংসটা দিয়ে দিই।
আলুগুলো আমি আজকে ভাজিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। গরুর মাংসটা আবার লাড়া দিয়ে এখন আমি পানি দিয়ে দিব, গরম পানি দিয়ে দিব। পুরোপুরি কষা নিয়ে আসছে আমার মাংস তরকারিটা। এখন গরম পানি দিয়ে দিব। আমি আলুগুলো ভাজিয়ে দিলাম আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন জিরার গুঁড়া দিয়ে দিই, শুধু শুধু জিরার গুঁড়া। এটা আমার গরু মাংসটা একেবারে রান্না শেষ।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। বাইরে একটু শেয়ার করলাম গরুর মাংসটা কেমন দেখা যায় তরকারিটা আমার। আমি একটু ঝোল ঝোল রান্না করলাম, হালকা একটু ঝোল ঝোল। আমি কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটাই দিলাম গ্রানের জন্য।